ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষার বাংলা প্রশ্ন 2024 সালের প্রশ্ন। 250 আন্দাজ টাকা বাকি ছিল বললে ও টাকা আগেও দাও, তবে মেয়ে নিয়ে যাও। এখানে যে বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে সেটি হলো। তারপরে 2, পুঁই মাচা গল্প অনুযায়ী ক্ষেন্তি ছিল। তারপরে 3 দাগের পুঁই মাচা গল্পটি যে গ্রন্থে প্রথম স্থান পেয়েছিল সেটি কোনটি? তারপরে 5, পরোপকারী পরম ধর্ম কথাটি বলেছিল। 6, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কী ধরনের কবিতা? শূন্যস্থানে বিকল্পটি বসাও। বিদ্যাসাগর তুমি বিখ্যাত জগতে হবে। তারপরে এ বেলা আবার হবে নাকি, কি হওয়ার কথা বলা হয়েছে? বসন্ত হওয়ার পর ক্ষেন্তির শ্বশুর বাড়ির লোকেরা তাকে রেখে এসেছিল, অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো। বিড়ালের এমন মন্তব্যের কারণ। তারপরে 11 দাগের ক্ষেন্তি কম করে পিঠে খেয়েছিল, কটা পিঠে খেয়েছিল? তারপরে নেক্সট পেজের প্রশ্ন, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম ছিল। তারপরে শূন্যস্থানে সঠিক বিকল্পটি বসাও। দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণ দোষী। কোন বই পড়লে আফিমের অসীম মহিমা বুঝতে পারা যাবে বলে কমলাকান্ত অভিমত ব্যক্ত করেছেন? অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিল। অন্নপূর্ণার তেলে বেগুনে জ্বলে ওঠার কারণ কি? তারপরে 16, কাজী নজরুল ইসলামকে বাংলা সাহিত্যে যে নামে ডাকা হয়। তারপরে সাম্যবাদী কবিতা অনুযায়ী সবচেয়ে বড় মন্দির কারা হলো? সবচেয়ে বড় মন্দির কাবা হলো। তারপরে মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে কোন ছন্দের প্রবর্তন করেন? অমিত্রাক্ষর। হেমন্তীর হেমকান্তি অম্লান কিরণে হেমাদ্রি কথার অর্থ সঠিক বিকল্পটি চিহ্নিত করো। তারপরে 21, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির অনুবাদক হলেন। তারপরে ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি একসময় মাকড়সাতে পরিণত হয়ে যায় কারণ। তারপরে 23, ভ্রাম্যমাণ কবি যারা কোন ব্যক্তির স্মৃতি স্তুতি বা বন্দনা গেয়ে বেড়াতেন তাদের বলা হতো। তারপরে কবিকে ওরা ভয় পায় কার যখন। তারপরে 25, পড়শিনীর মতে বিড়াল ডানাওয়ালা বুড়োটির খাদ্য ছিল। তারপরে গীত গোবিন্দম কাব্যের রচয়িতা ছিলেন। বাংলা ভাষা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হলো হবে চর্যাপদ। তারপরে চৈতন্য লীলার ব্যাস বলা হয়। কৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? বাংলা ভাষায় রামায়ণের প্রথম সার্থক রচয়িতা বা অনুবাদক হলেন। তারপরে অনন্বয়ী বা অসমবায়ী গোত্রের একটি ভাষা হলো একই বংশজাত ভাষাগুলিকে বলে। তারপরে 23, বাইবেল এল ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় লেখা? পিজিন দীর্ঘস্থায়ী হয়ে কোন জাতির মাতৃভাষায় পরিণত হলে তাকে বলে? তারপরে প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিস্তারকাল আনুমানিক। ভারতের সর্ববৃহৎ ভাষা বংশটির নাম। তারপরে শেষাংশে ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি ভাষা হলো অপিনিহিতি। অপিনিহিতির বহুল ব্যবহার কোন বাংলা উপভাষা অন্যতম বৈশিষ্ট্য? বীরভূম, বর্ধমান, হুগলি, হাওড়া অঞ্চলে প্রচলিত বাংলা ভাষা উপভাষাটির নাম হলো রাঢ়ী না ঝাড়খণ্ডী না বারেন্দ্রী না কামরূপী। এক ব্যক্তির ভাষার সাথে অপর ব্যক্তির ভাষার পার্থক্যে ভাষার যে বৈচিত্র্য তৈরি হয় তাকে কি বলে? তাকে কি বলে? নিভাষা না উপভাষা না সাধু ভাষা না বিভাষা?